সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি হযরতপুর হাটে, বেচাকেনা চলতেছে, দেখতেছি ব্যাপারী এবং ক্রয় বিক্রেতার সাথে দরদাম চলছে। আলহামদুলিল্লাহ, দুটি গরু হয়ে গেল ইনশাআল্লাহ।
কি হয়েছে? কি কত?
কত কত কত
বেড়ার আমার সম্মান রাখতে, সম্মান রাখতে না, কারণটা কি? ধর
কত হলো ভাই?
ভাই 1,17,000 টাকা।
1,17,000, 17,000 দুটি গরু
17,000। আমি মদিনা মরে বেচছি আর কি।
বুঝছেন?
হ্যাঁ, ও গরু
না না
গরু, হ্যাঁ হ্যাঁ।
ওই আমি কইতাম 20,000।
আলহামদুলিল্লাহ, আমরা দেখতে পারলাম
না, আপনাকে মানুষই, এখনই আপনাকে মানুষ, এখনই আপনাকে মানুষ, এই
বেড়া রান্দালো ভাই
1,17,000 টাকায় দুটি গরু বিক্রি হয়ে গেল।
আপনাকে মানুষ, আপনাকে মানুষ।
গরুগুলো একটু কোন দুটা হলো ভাই? এই দুটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, 1,17,000 টাকা বিক্রি হয়ে গেল।
1,17,000
1,17,000 টাকা। ভাই, কি অবস্থা আপনার?
বিক্রি।
কয়টি গরু নিয়ে আসছিলেন?
এই দূরে করে আনছি
দুটা গরু আনছেন। আপনি আশা করেছিলেন কেমন আর দর পেয়েছেন আপনি কি?
না, পয়লা দাম দিছিল 20,000 দাম দিছিল, পরে বেচলাম, এনে বেচলাম হলো এনে 17,000 তো দেইনি আমি, উনি 17,000
মোবাইলে 17।
ওই সে 17 দোলা কি করুম, খালি কম কর।
দিছে, উনি আবার কই দিছে 20,000ই।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, 1,17,000 টাকায় দুটি গরু হয়ে গেল
1,17,000।
17,000 কি করে
হযরতপুর হাট থেকে।
কাবলাও না আমি
ব্যাপারী সাহেব টাকা গুনছেন এবং তার মূল্যবান অর্থ সে বুঝে নিচ্ছেন। ব্যাপারী তার কাঙ্ক্ষিত মূল্যে বিক্রি করতে পেরেছেন।
ও ভাই এক ফোঁটা ই নাই আমার,
পাঁচ হয়ে যাবে কথা বুঝো।
ওই না তাহলে আমি গরুটাই বেচবি না, আমি
দেখতে পাচ্ছেন এখানে,
কম বেশি করে দিয়ে দেন, মন খারাপ করে নেওয়ার দরকার নাই।
এই কথা আমি কইতাম না,
তাহলে আমি বেচবি না দাম, তাহলে আরেকজন দিব, সমস্যা কি আমার? আমি আরেকজন দিব, আমি
তোর খালি বেচাল পাবো।
আমি কি জমা থাকি জমা গেছে আমি শিখ দিয়ে দিব না, আমি
এগুলো আমার 17,000।
মাথা খারাপ না বেচাল।
আমি এটা কইতাম না, গাইলে
এই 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 গরু নিয়ে না, ওই ভাই এই
ওই আগে নিয়ে ওই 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 বান্ধো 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 আগে বান্ধো।
দেখতে পাচ্ছেন গরু নিয়ে তুমুল দরদাম চলছে।
আমি দিয়ে আমি দিয়া
এখন পর্যন্ত গরু নিয়ে চলে যাচ্ছে ক্রেতা, কিন্তু
খুব রশি ধরে টানাটানির মতো করে গরুর দাম চলছে।
গরুটা আবার কি শিখে?
গরুর বিক্রেতা গরু দিতে রাজি না, অল্প টাকার জন্য
আমার তো মেলা লস হয়,
আমার সম্মান রাখছে না,
আটকায় আছে বেচা বিক্রি।
রাখছি। আর 1000 টাকা লই যা, আর 1000 টাকা চাই, 5000 চাইলি
দেখতে পাচ্ছেন উত্তেজনামূলক একটি দৃশ্য আমরা দেখতে পাচ্ছি।
আবার আবার এই
ওই আমি
এই যে চলে গেল গরু।
চলে hajratpur hat থেকে গরু চলে গেল, ব্যাপারীর কাছ থেকে গরু নিয়ে চলে গেছে। ব্যাপারীকে হাতে টাকা দিয়ে গরু নিয়ে চলে গেছে।
ব্যাপারী তার গরুটি বিক্রি করেও আবার সেই ব্যাপারী
আপনারা দুইজন 100 টাকা দিয়ে দেবেন আজকে আমাকে।
হ্যাঁ হ্যাঁ,
100 টাকা দিয়ে যাবো। আমরা দেবো কেন? আমরা তো কিনে
চালু করেন, চালু করেন, তাহলে ওই টাকা আবার করেন। 100 টাকা দিয়ে দেবেন দুইজনে।
দেখতে পাচ্ছেন এখানে একটা টান টান উত্তেজনা, একটা বেচা বিক্রি চলছে।
আমি কইছি ভাই 1000 টাকা আমার।
এক টাকা দিতাম না, এক টাকা আটারও দিতাম না, ঠিক আছে?
1000 টাকা চাইছি, 1000 টাকা চাইছি।
17,000।
সবাই এক, আপনারা সবাই এক। আপনি দিচ্ছেন না, আপনারা নমুনা করতেছেন না, নিয়া টাকা নিয়া নমুনা করতেছেন। 17,000 দিচ্ছেন, দিয়া আবার নমুনা করতেছেন। আমরা 12,000 ভাই
ভাই ক্যামেরাটা সরাও। আরে মেসিগুলো দিলে উঠে একটা জিনিস খারাপ।
আরে না, আমি দিব নাকি আপনাকে? কেটে দিব না এগুলো।
আমার কাছে কইতাছে ভাই আমার 200 টাকা লইতে নাকি 100 টাকা লইতে, এইটি কইতে তুমি গরু আনা লেগে।
আপনি কি কথা রাখবেন? আপনি গরু লইছেন, আপনি ধরলে আমার কি হইব?
আমার বাল হইব, বেড়ার মানে নাই আমার কথা মানছিনি। তোমার কি সমস্যা কও?
তোমার তুমি তুমি তো কথা মানতেছি, ব্যাপার তো হয় না, তোমার বাল মানবো না।
এখানে একটা ঝামেলা হয়ে গেছে, তুমুল বেচা কেনা ধুম, পুরো দর কষাকষি হচ্ছে এখানে হযরতপুর গরুর হাটে। ব্যাপারী খুবই উত্তেজিত, গরু দিতে একদমই রাজি না, অল্প কিছু টাকার জন্য গরু আটকে রাখছে।